আসসালামু আলাইকুম। রমজান উপলক্ষে আপনাদের জন্য আজকের আয়োজন বেসন। এভাবে বেসন তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারবেন, একদমই নষ্ট হবে না।
রমজানের সন্ধ্যায় ইফতারের লিস্টে কমন দুইটা খাবার হচ্ছে চপ আর বেগুনি। আর এই দুইটা ইফতার তৈরি করতে আমাদের সর্বপ্রথম প্রয়োজন হয় বেসন। ঘরে তৈরি এই বেসন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। বাজার থেকে কেনা বেসনের ডাউল আদৌ ভালো হয় কি না আমরা জানি না।
এই জন্য বাসায় আমি স্বাস্থ্যসম্মতভাবে বেসন তৈরি করে থাকি। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই।
এই জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম ছোলার ডাল, সাথে নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম খেসারির ডাল। ডালটা অবশ্যই আপনারা পরিষ্কার ও ভালো দেখে নেবেন। এবার নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম মুসুরির ডাউল, সাথে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম চিনি গুঁড়া পোলার চাউল। এবার দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম ভুটির ডাউল, সেই সাথে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম আতপ চাল। তো বন্ধুরা, আমার প্রয়োজনীয় উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। এবার সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিব। অবশ্যই আপনারা সবগুলো উপকরণ আরও একবার দেখে নিন। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এদিকে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, আর এই মিক্সিং বোলে ডাউলগুলো ঢেলে নিব। সম্পূর্ণ ডাউল মিক্সিং বোলে দিয়ে এবার আমি ডাউলের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আর পরিষ্কার পানি দিয়ে তিন থেকে চারবার ডাউলটা ধুয়ে নিতে হবে। চাল আর ডাউল ধোয়ার সময় অবশ্যই হাত দিয়ে খুব ভালোভাবে কচলিয়ে ধুয়ে নেবেন। প্রায় তিন থেকে চারবার ডাউলটা পরিষ্কার করে ধোয়ার পর একটা পরিষ্কার ন্যাকড়ার উপরে আমি ডাউলগুলো ছাদে মেলে দিব। টানা রোদ্রে তিন থেকে চার ঘন্টা সময় দিলেই ডাউলটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর চাউলটা যতটা সম্ভব পাতলা করে মেলে দিতে হবে। তো বন্ধুরা, ডাউলটা শুকিয়ে যাওয়ার পর এই যে আমার ডাউলের ফাইনাল লুক। আওয়াজ শুনেই বুঝতে পারছেন চাউল আর ডাউলটা কতটা ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি, আর এখান থেকে বেশ কিছু ডাউল আমি মিক্সার জারে নিয়ে নিচ্ছি। এবার মিক্সার জারে ঢাকনাটা লাগিয়ে আমি তিন থেকে চারবার ঘুরিয়ে নেব। এতে করে কিন্তু আমাদের বেসনটা খুব ভালোভাবে তৈরি হবে। তৈরি করার পর এই বেসনটা আমি একটা চালনির উপরে দিয়ে চেলে নিব। তো বন্ধুরা, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিতে ভুলবেন না, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এবার আমি চালনি দিয়ে বেসনটা চেলে নিচ্ছি, আর এই একইভাবে আমি সম্পূর্ণ বেসনটা তৈরি করে নিব মিক্সচার জারে দিয়ে। আপনাদের বাড়িতে মিক্সচার না থাকলে আপনারা ডাউল চাউল ভাঙিয়ে নিয়ে আসতে পারেন, যেখানে চাউল ভাঙানো হয় ঠিক সেখান থেকে।
আর সম্পূর্ণ বেসন তৈরি করার পর এটাই হচ্ছে বেসনের ফাইনাল লুক। আর এই বেসনটা তৈরি করার পর আপনারা একবার রোদ্রে দিয়ে কাচের জারে ভরে সারা বছর সংরক্ষণ করতে পারেন, কোনোভাবেই নষ্ট হবে না। চাইলে নর্মাল জারেও রাখতে পারেন, সেক্ষেত্রে মাঝে মধ্যে রোদ্রে দিতে হবে। আজ এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।